আসসালামু আলাইকুম everyone, welcome to our YouTube channel Samin's mom. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব সকাল থেকে রাত পর্যন্ত আমার এবং সামিন বাবুর সারাদিনের রুটিন। সকালবেলা সামিন বাবুকে নাস্তা করতে দিয়েছিলাম, নাস্তা দিয়েছিলাম চার থেকে পাঁচটা খেজুর এবং একটা কলা। ইদানিং ও ভারী খাবারটা অ্যাভয়েড করতেছে, এই জন্য ওকে হালকা পাতলা নাস্তা দেওয়ার চেষ্টা করি। তো ওকে খেজুর আর কলা খেতে দিয়ে আমার কিছু কাজ ছিল, সেগুলো শেষ করতে গিয়েছিলাম। শেষ করে এসে দেখিও পুরাটা খাবার শেষ করে নাই, খেজুরগুলো খেলেও কলাটা হাফ রেখে দিয়েছে। এরপরে বাসায় সবজি ছিল না, সবজি কিনতে যাব বাইরে, সেও আমার সাথে যাবে বায়না ধরে, তাকে নিয়ে বের হয়ে যায়। সে অনেক বেশি ফাস্ট মাশাআল্লাহ, লিফটে টিপ দিয়ে লিফটে ঢুকে গিয়েছে। রাস্তায়ও আমার হাত ধরে হাঁটবে না, নিজে নিজে আগে হাঁটবে। এরপরে একটা কুকুর দেখে সে চলে যায় কুকুর ধরার জন্য। আমি তাকে ধরতে দেই নাই। কিছু সবজি কেনাকাটা শেষ করে নেই, নিয়ে একটা চাচা ছিল বসে, ওনাকে দশ টাকা দেওয়ার জন্য ওর হাতে দিয়ে টাকাটা না দিয়ে ও চলে যায় সোজা দোকানে। অবশ্য আমি পরে ওনাকে টাকাটা দিয়ে আসি। কেনাকাটা শেষ করে বাসায় চলে আসি। বাসায় এসে ওকে জাম্বুরা খেতে দিয়েছিলাম। সে নিজে খাবে না, অথচ আমাকে খাওয়ায় দেয়, তার বোনকে খাওয়ায় দেয়। ও কিছুই খেতে চায় না ঠিক মতো, অনেক জোর করে খাওয়াতে হয়। বাচ্চারা না খেলে মায়েদের যে কী টেনশন, যার বাচ্চারা খায় না সেসব মায়েরাই বুঝবে। এরপরে দুই ভাই বোন খেলাধুলা করে, অনেকক্ষণ খেলাধুলা করে। এরপরে মাম খেতে দিয়েছিলাম, মাম খাবে না সেটা নিয়েও সে দুষ্টুমি শুরু করে দেয়, মুখে নেয় এবং কুলি করে ফালায় দেয়। এরপরে দুপুরে গোসল করায় দেয়, দুপুরে গোসল করায় হালকা পাতলা রেডি করায় দেয়। রেডি করায় দুপুরে খাবার নিয়ে চলে আসি। দুপুরের খাবার ওকে দিয়েছিলাম মাছ ভাজা এবং ভাত। দুপুরে খাবার মেখে তাকে খাওয়াইতে যাই, সে খাবে না, ফোন না দেখলে সে ভাত খেতে পারে না। এখনকার বাচ্চারা মনে হয় সেম সমস্যা, সব বাচ্চারই ফোন ছাড়া খেতে চায় না। ফোনে কার্টুন দিয়ে সামনে দিলাম, দেন সে খাবার মুখে নিল। পুরাটা খাবার যদিও শেষ করে নাই, কিছুটা খাবার রয়ে গিয়েছিল। প্রত্যেক বেলায় পুরাটা খাবার খাবে না, এটাই স্বাভাবিক, বাচ্চা তো বুঝে না। এরপরে খাবার দাবার শেষ করে ওকে ঘুম পাড়াইতে নিয়ে চলে যায়। ঘুমের টাইম হয়ে গিয়েছিল, ঘুমিয়ে পড়ে। ও ঘুমানো অবস্থায় আমার খাওয়া দাওয়া, গোসল এগুলো শেষ করতে হবে, যেহেতু বাচ্চা সবসময় আমার পিছে পিছে থাকে, ও জাগা থাকা অবস্থায় আমি এরকম কিছুই করতে পারি না। গোসল করতে চলে যাই, গোসল করে বের হয়ে এসে দেখি ও ঘুমাচ্ছে। আমি হালকা পাতলা রেডি হয়ে নিব। আপনাদের সাথে আজকে শেয়ার করব দুপুরে খাবারে বাসায় কি কি রান্না হয়েছিল সেটাই। আমিও যদিও জানি না, রান্নাটা আম্মু করে, এই জন্য চলেন আপনাদের সাথে শেয়ার করি বাসায় কি কি রান্না হয়েছে। এখানে ছিল বেগুন আলু দিয়ে শুটকির একটা তরকারি, ছিল ডাল ভর্তা, ছিল কাতল মাছ আলু টমেটো দিয়ে একটা ঝোল, এটা অনেক বেশি মজার হয়। সব শেষ ছিল ইলিশ মাছ দিয়ে জালি কুমড়ার তরকারি। আমি সব কিছু অল্প অল্প নিয়ে নিয়েছি। দুপুরের খাবার শেষ করে নিব। দুপুরের খাবার শেষ করে করতে না করতে গিয়ে দেখি সামিন বাবু ঘুম থেকে উঠে গিয়েছে। এরপরে ওকে রেডি করে দিয়ে ওকে নিয়ে ছাদে যাব। ও প্রতিদিন বিকেলে ওকে ছাদে নিয়ে যাওয়ার চেষ্টা করি। বাচ্চা তো, ঢাকা শহরে খেলার জায়গা নাই, কোথায় যাবে, ছাদই ওদের একমাত্র ভরসা। এরপরে ছাদে নিয়ে যেয়ে কিছুক্ষণ খেলাধুলা করে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যার সময় বাচ্চাদেরকে ছাদে রাখা উচিত না, এই জন্য বাসায় চলে আসি। বাসায় এসে ওর জন্য সাগু সাগুর পায়েস রান্না করি, আমার আমাদের জন্য ভেজিটেবল নুডলস রান্না করি। ওর সাগুর পায়েস খাওয়ানো শেষ করে আমাকে সে নুডলস খাওয়াই দিচ্ছিল। নিজে খাবে না কিন্তু আমাকে খাওয়াই দিবে। মাশাআল্লাহ আমাকে অনেক বেশি টেক কেয়ার করে। এরপরে ওর বাবা চিপস নিয়ে এসেছিলো, চিপসটা খায়। চিপস খাওয়া শেষ করে রাতের খাবারে ওকে তরকারি আর মাছ দিয়ে খাওয়াই দিয়ে ঘুম পাড়িয়ে দিই। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।